অলিম্পিকে জেতার পর থেকে হুড়মুড়িয়ে বেড়েছে সম্পত্তির পরিমাণ। ঠিক কত টাকার মালিক সোনার ছেলে নীরজ চোপড়া, দেখুন। তারকা ক্রীড়াবিদ নীরজ চোপড়া বর্তমানে প্যারিস অলিম্পিকে স্বর্ণপদক জয়ের প্রস্তুতি নিচ্ছেন। মঙ্গলবার দিন জ্যাভলিন থ্রোয়ের যোগ্যতা অর্জন পর্বে ভয়ানক বিগ থ্রো করে 89.34 মিটার ছুড়ে ফাইনালের টিকিট জিতে নেন প্রথম থ্রোতে। গত অলিম্পিক্সে ভারতকে সোনা এনে দেওয়ার পর এবার প্যারিস অলিম্পিক্সে সোনার স্বপ্ন দেখাচ্ছেন। সোনার ছেলে কিন্তু 2020-র পর হুড়মুড়িয়ে টাকা এবং সম্পত্তির পরিমাণ বাড়িয়ে নিয়েছেন। তরুণ জ্যাভলিন থ্রোয়ার এবং টোকিও অলিম্পিক্সে 2020 স্বর্ণপদক বিজয়ী নীরজ চোপড়াকে আলাদা করে চিনিয়ে দেওয়ার প্রয়োজন আর নেই। নিজের কাজ দিয়ে 150 কোটি ভারতীয়র মনে জায়গা করে নিয়েছেন তিনি। টোকিও অলিম্পিক্সের স্বর্ণপদক জেতার পর থেকে নীরজ চোপড়ার ফ্যান ফলোয়িং এর ব্যাপক বৃদ্ধি পেয়েছে। সেই সঙ্গে বেড়েছে তার সম্পদের পরিমাণও। IndiaTime.com-এর রিপোর্ট অনুযায়ী 2024 সালের জুলাই পর্যন্ত নীরজ চোপড়ার মোট সম্পত্তির পরিমাণ 4.5 মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা 37.6 কোটি টাকা। তার আয়ের বেশিরভাগ আসে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে, বিজ্ঞাপন থেকে। বিরাট কোহলির পরই ভারতীয় বাজারে এই মুহূর্তে তিনি সর্বোচ্চ আয় করা অ্যাথলিট। তিনি JSW Sports, Omega, Mobil India, Limca, Tata AIA Life Insurance, Muscle Blaze, Nike এবং আন্ডার আর্মোরের মতন একাধিক ব্র্যান্ডেড বিজ্ঞাপন করেন। হরিয়ানার পানিপথে 26 বছর বয়সী নীরজ চোপড়ার একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। এই বাড়িটা তিনতলা। নীরজ চোপড়া দামি গাড়িরও শখ রয়েছে। তার কাছে একটি মাহিন্দ্রা XUV 700 রয়েছে, যেটি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা গ্রুপের চেয়ারম্যান আনন্দ মাহিন্দ্রা নিজে তাকে উপহার দিয়েছিলেন। এছাড়াও তার গাড়ির সংগ্রহে Ford Mustang GT, Range Rover Sport, Toyota Fortuner এবং মাহিন্দ্রা থরের মতন বিলাসবহুল গাড়ি রয়েছে।